ইসলামী আন্দোলন তারা চিন্তা করে, তারা বিশ্বাস করে যে আমরা রাজনীতি করি না, আমরা করি ইবাদত। কথা ঠিক কিনা ভাইয়েরা? অতএব আগামী দিনে পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করার জন্য তার ডানে থেকে, তার বামে থেকে, তার সামনে থেকে, তার পিছনে থেকে কে কে এই দ্বীন বিজয়ের দেশ রক্ষার আন্দোলনে আমরা শরীক হতে চাই? নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আজকের সমাবেশ, আগামী দিনের নির্বাচন হাত পাখার নির্বাচন, আগামী দিনের সরকার হাত পাখার সরকার। অতএব সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের সমাবেশকে যারা সুন্দর সাফল্যমণ্ডিত করেছেন, সকলের দীর্ঘায়ু মঙ্গল কামনা করে বিভিন্ন সংগঠনের ভাইয়েরা যারা এসেছেন, ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, প্রশাসনিক ভাইদের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। প্রত্যেকটা ওয়ার্ড ইউনিয়নে আজকে থেকে আপনারা কাজ শুরু করে দেন। আপনাদের ভয় নাই, আপনাদেরকে যদি কেউ আঘাত করে তার পাল্টা জবাব দেওয়া হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? অতএব আজকের এই সভা আপনাদের জন্য ত্রাণকর্তা হিসেবে আপনাদেরকে রক্ষা করবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? অতএব আমরা বলতে চাই অন্তর্বর্তীকালীন সরকারকে, আমরা 2014 নির্বাচন দেখেছি, 18 নির্বাচন দেখেছি, সর্বশেষ আমরা এই 24-এর আমরা ডামি নির্বাচন দেখেছি। এই ইন্তেকাল ফরমানো যে কমিশন, এই নির্বাচন কমিশনকে অনতি বিলম্বে তাদেরকে বয়কট করতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? এবং সুস্থ এবং যারা নেক এবং যারা সত্যের প্রহরী, এমন একটি নির্বাচন কমিশন গঠন করে নির্বাচনের পরিবেশ তৈরি করে সুস্থ ধারায়। অতএব এই স্বৈরাচার যে অবস্থান ঘটিয়েছে, তার পূর্ববর্তী স্বৈরাচারটাও আমাদের উপরে কম জুলুম করে নাই, কথা ঠিক কিনা ভাইয়েরা? আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, সমস্ত স্বৈরাচারকে not out করে আপনি প্রত্যেকটা স্বৈরাচার যারা দেশকে দখল করেছে, দেশের মানুষের অধিকারকে কেড়ে নিয়েছে, এদেশের ছাত্র ভাইদের শিক্ষার অধিকার কেড়ে নিয়েছে, শিল্পকে ধ্বংস করেছে, ব্যাংকিং খাতকে ধ্বংস করেছে, আমার দেশকে ভারতের কাছে বিক্রি করেছে, তাদের প্রত্যেকের শাস্তির আওতায় আনতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? দেশের মানুষের উন্নয়নের জন্য, মানবতাকে ফিরিয়ে আনার জন্য পীর সাহেব চরমোনাইর হাতকে শক্তিশালী করতে হবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? আজকে যেই মানুষের কাছে গেলে, যার চেহারার দিকে তাকালে সাহাবায়ে কেরামের নমুনা পাই, যার আদর্শে আদর্শবান হয়ে প্রত্যেকটা মানুষ শান্তিতে বসবাস করতে পারবে, কথা ঠিক কিনা ভাইয়েরা? প্রিয় মুসলিম ভাইয়েরা, আপনারা আমাদের ভাই, কলিজার ভাই। আমাদের কোনো কলিজার ভাইয়ের পরে যদি আঘাত করা হয়, আন্দোলন সহ্য করবে না, কথা ঠিক কিনা ভাইয়েরা? আজকে আমরা স্বৈর শাসককে হটিয়েছি, কিন্তু স্বৈর শাসকের দোসর ভারত আমাদের বাংলাদেশকে পানির মাধ্যমে এই যে বাঁধ দিয়েছে, ফারাক্কা বাধ দিয়ে, এবং এমন একটি সময় বাংলাদেশে বর্ষা মৌসুমে আমাদেরকে পানি দিয়ে আমাদেরকে তারা মেরে ফেলতে চায়, কিন্তু এদেশের মানুষ প্রমাণ করেছে দেশের জন্য, দেশের মানুষের জন্য, মানবতাকে ফিরিয়ে দেওয়ার জন্য 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই সবুজ বাংলাদেশকে আমরা পেয়েছি। কথা ঠিক কিনা ভাইরা? আমরা স্বাধীনতা দেখি, আমাদেরকে যারা স্বাধীনতা এনে দিয়েছেন তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। যে সকল ছাত্র ভাইরা, যে সকল
এবং সর্বস্তরের তাওহীদি জনতা সকলকে আমি জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসলে কথা বলার সময় নেই, অনেক কথা হয়েছে, নেতৃবৃন্দ কথা বলবেন। আমি শুধু দুইটা কথা বলতে চাই। এই দেশ স্বাধীন হওয়ার পর থেকে এ পর্যন্ত এক সিস্টেমে এই দেশ চলে আসছে, এক মেরুকরণে এই দেশ চলে আসছে, এক
পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ বাগেরহাট জেলা শাখার বিপ্লবী সেক্রেটারি জননেতা মুফতি তরিকুল ইসলাম। বক্তব্য নিয়ে আসছেন জননেতা মুফতি তরিকুল ইসলাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আমাদের মাঝে সবাই এসেছে আমাদের শাইখের সেই স্লোগানকে বাস্তবায়ন করার জন্য। আজকে আমাদের সেই সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে আমি ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সর্বসাধারণ সর্বস্তরের জনগণকে উদাত্ত আহ্বান জানাবো, বিশ্বাস চরমোনাইয়ের নেতৃত্বে এই দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করতে হবে। কারণ আমরা সকল শাসক দেখেছি, ইসলামের শাসক।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ,
এই দেশ পীর আউলিয়ার দেশ। মির্জা ফখরুল সাহেবকে আমরা দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, এই দেশ 12 আউলিয়ার দেশ। এই দেশে মৌলবাদ ছিল, মৌলবাদ থাকবে, মৌলবাদ আছে। আপনারা খড়কুটোর মতন আসেন, আবার ভেসে যাবেন, ঠিক কিনা? এদেশে শাসন করতে গেলে এদেশের মাটি ও মানুষের ভাষা বুঝতে হবে। আপনারা দেখেছেন বিগত 16 বছরে স্বৈরাচারী হাসিনা এদেশের মানুষের ভাষা বোঝে নাই, তাদের ভাতের অধিকার কেড়ে নিয়েছিল, তাদের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, তাদের বাক স্বাধীনতা কেড়ে নিয়েছিল, ঠিক কিনা? আন্দোলনের হাতকে শক্তিশালী করে ঘরে ঘরে ইসলামী আন্দোলন বাংলাদেশের দুর্গ গড়ে তুলি, যাতে করে এই কচুয়া উপজেলার একজন সংখ্যালঘু সম্প্রদায়ের কেউ আতঙ্ক বোধ করবে না, কোনো ব্যবসায়ী আতঙ্ক বোধ করবে না, ঠিক কিনা? আমরাই তাদের পাহারাদার, আমরাই তাদের হেফাজতকারী হয়ে যাবো ইনশাআল্লাহ। এই আহ্বান রেখে সকলের প্রতি ইসলামী আন্দোলনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমার।
ঘামের দ্বারা শরীর ভিজায়, তার ভাগ্যের পরিবর্তন ঘটে। কিন্তু যেই জাতি রক্তের দ্বারা তাদের শরীর ভিজাতে সক্ষম হয়, সেই জাতি জাতির ভাগ্যের পরিবর্তন ঘটাতে সক্ষম হয়। ইতিপূর্বে আপনারা জেনেছেন, দ্বীনি সংগঠনের সম্মানিত সাধারণ সম্পাদক আপনাদের সামনে তুলে ধরেছেন, আমরা রক্তে রঞ্জিত হয়েছি। আমাদের অনেক ছাত্র ভাইরা, মুজাহিদ ভাইরা, ইসলামী আন্দোলনের কর্মীরা রাজপথে তাদের জীবনকে এই দেশের জন্য বিসর্জন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, আমাদের জন্য সুন্দর একটি পরিবেশ তারা রেখে গেছেন। কিন্তু আমরা 5 তারিখের পরে দেখতে পাচ্ছি, এই যেই সরকার এখন যেই মানে বিগত সরকার বর্তমানে আবার ক্ষমতায় যেতে চাচ্ছে, তারা তো এক সময় এই দেশে হাওয়া ভবন কায়েম করেছিল, তাই না? এখন আয়না ঘরের অনেক আলোচনা আমরা শুনি, আমাদের কষ্ট লাগে। আমরা ইতিপূর্বে আয়না ঘরের কোনো খবর জানতাম না। হাওয়া ঘরের কথা তো মনে আছে আপনাদের, আছে না? আবার যদি তারা ক্ষমতায় যায়, তারা যে হাওয়া ভবন কায়েম করবে না তার কোনো নিশ্চয়তা আছে? তারা যে হাওয়া ভবন কায়েম করবে তার জ্বলন্ত প্রমাণ 5 তারিখের পর থেকে হাট ঘাট বাজার বিভিন্ন
তাকে কিডন্যাপ করে, যে অবস্থায় থাকে সেই অবস্থায় খপ করে ধরে নিয়ে তিন চারজনে গাড়ির মধ্যে ধরে মুখ আটকিয়ে টর্চিং করে নিয়ে চলে যায়। আর লোকটার কোনো খোঁজ থাকে না। টর্চিং খেয়ে ছেলে এমন কায়দা দেওয়া হয়, হাতে হ্যান্ডকাপ, মানুষকে কোনো কথা বলতে দেয় নাই। কিন্তু আমরা দেখেছি এই সংসদ ভবনে, এই সংসদে আইন পাশ করা হবে, মানুষের ভাগ্যকে পরিবর্তন করা হবে। আমরা দেখেছি ওই সংসদের রাস্তা থেকে কুড়িয়ে ওই রাস্তারই মমতা সংসদে এই সরকার নাচের ঘর বানিয়েছিল। মনে নাই? মনে আছে? একটু বলেন, আমি কিছু কথা শুনাইয়া যাই আপনাদের। এই মমতাজ সংসদে ফতুয়া
চুরি করেছে, তারাই ধর্ষণ করেছে, হল টেন্ডারবাজি করেছে, ধর্ষণ করেছে, রাহাজানি করেছে, ঠিক কিনা জোরে বলুন? ইসলামী আন্দোলন বাংলাদেশ তারা চায় বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে শান্তির মুখ দেখাতে, ঠিক কি ঠিক না? ইসলামী আন্দোলন বাংলাদেশ যদি ক্ষমতা আসে, হিন্দুরা তাদের অধিকার ফিরে পাবে, খ্রিস্টানরা তাদের অধিকার ফিরে পাবে, অন্যান্য জাতিরা তাদের অধিকার ফিরে পাবে, ঠিক কিনা জোরে বলুন? কোন টেন্ডারবাজি চলবে না, রাহাজানি চলবে না, খুন চলবে না। আমরা আজকে কি দেখতে পাই?
স্বাধীন করেছি কেন জানেন? আমরা দুটো মোটা ভাত খাবো, মোটা চালের মোটা কাপড় পরবো, এই আশা বক্তব্য নিয়ে আমরা এদের শাসন করেছি। এই ধানের শীষের সরকারের ওই সিসি আজিজ, তিনি ছিলেন এই বাংলাদেশের বর্তমান এই সিসি আজিজ সম্পর্কে আপনাদের মনে নাই, হরতাল করেছিল কেন? নির্বাচন কমিশনের প্রধান ছিল এই ধানের শীষের সরকারের সময়, আপনারা জানেন।